আপনারা যারা পাইকারি মূল্যে একটা অ্যাপেলের লেটেস্ট ডিভাইস গুলো পারচেস করার কথা ভাবছেন, তাদেরকে অবশ্যই আমন্ত্রণ রইল RM trading ইন্টারন্যাশনালে। RM trading ইন্টারন্যাশনালে কিন্তু অ্যাপেলের লেটেস্ট ডিভাইস যেমন 16 series, 15 series, 14 series, 13 series, এমনকি 11 সিরিজটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। RM trading international বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু এই ডিভাইসগুলো ইম্পোর্ট করে থাকে, যার কারণে আপনি কিন্তু একদম সম্পূর্ণ অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন। আপনি চাইলে ভেরিফাই করে নিতে পারবেন, এমনকি আপনি পেয়ে যাবেন অ্যাপেলের স্টোর থেকে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সুবিধা। শুধু তাই নয়, আপনাদের জন্য থাকছে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইনস্টলমেন্টের সুবিধা। That means আপনি পাচ্ছেন 33টি ব্যাংকের EMI সুবিধা। এখন আপনি বলতে পারেন আপনার কাছে তো একটা ক্রেডিট কার্ড নেই, তাহলে আপনি কিভাবে এই ডিভাইসগুলো পারচেস করবেন? আপনার থাকতে হবে না, আপনার রিলেটিভ, আপনার বাবা মা, আপনার বন্ধু বান্ধব যে কোনো একজনের থাকলেই কিন্তু আপনি এই EMI সুবিধাটা পারচেস করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ডিভাইসটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে লেটেস্ট এই ডিভাইসগুলো কিন্তু পারচেস করে নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ অথেন্টিকেশনের সাথে পাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো। ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে এরপর এই ডিভাইসগুলো পারচেস করবেন, তাদেরকে অবশ্যই আমন্ত্রণ রইল RM trading international বসুন্ধরার আউটলেটে, বেসমেন্ট 1, শপ নম্বর 45, বেসমেন্ট 2, শপ নম্বর 11। এখানে আসলেই কিন্তু আপনি আমাদের অনেক কালেকশন, হিউজ কালেকশন গুলো দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে হলে আপনাকে চলে যেতে হবে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ কিংবা অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে কিন্তু চাইলেই আপনি অর্ডার করে ফেলতে পারবেন, অথবা আমাদের অফিসিয়াল নম্বর যোগাযোগ করলে কিন্তু আপনি যে কোনো ডিভাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন।